নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি অনেকদিন পর নতুন একটা রেসিপি নিয়ে এলাম। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা কিন্তু একটা দুর্দান্ত রেসিপি, যেটা খেতে দারুণ তো লাগেই, প্লাস বানানোও খুব সহজ। এটা স্টার্টারে কিন্তু খুব ভালো যায়। মেনলি এটা কিন্তু স্টার্টারের একটা মেনুই বানাচ্ছি আমি, কিন্তু একদম নর্মালভাবে বানাচ্ছি। এটা হচ্ছে নাম তাওয়া ফ্রাই কাতলা ফিশ। এটা বানানো খুব সহজ কিন্তু, আর খেতে অসম্ভব ভালো হয়। এইটা বানানোর জন্য আমি প্রথমেই কাতল মাছের পেটি গাদা সবই নিয়েছি। তোমরা চাইলে শুধু পেটি দিয়েও করতে পারো, খুব ভালো লাগবে কিন্তু খেতে। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পাতিলেবুর রস, এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে অল্প হলুদ। দিয়ে এটাকে মেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য কিন্তু রেখে দেবো। তারপরে এর মধ্যে একটা মশলা বানাবো আমি, সেই মশলাটাকে অ্যাড করব। প্রথমে যা যা বললাম আবারও একবার বলে দিচ্ছি, নুন, গোলমরিচের গুঁড়ো, একটা ছোটো সাইজের পাতিলেবুর রস, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করতে হবে, করে দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে রেখে দেবো। কিন্তু আমি যতটা সময় রাখা যায় তত ভালো হয় কিন্তু। এদিকে আমি এখন একটা মশলা রেডি করে নেব। এর জন্য আমি নিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই পেঁয়াজ নিয়ে নিলাম, একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা কাঁচা পাকা মিশিয়ে দিলাম, এক ইঞ্চি আদা, আর দিয়ে দিলাম পাঁচ কোয়া রসুন। এইটার একটা পেস্ট করে নেব কিন্তু। এই পেস্টটা এবার এই মাছের মধ্যে দিয়ে দেবো। যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটা, তার মধ্যে এই মশলার পেস্টটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু চামচ মতো টক দই। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে আবার কিন্তু রাখতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো কিন্তু অল্প সর্ষের তেলও লাস্টে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করতে হবে। এই ম্যারিনেশনটাও কিন্তু রেখে দিতে হবে, মানে কম করে পনেরো থেকে কুড়ি মিনিট রাখলে খুব ভালো, আর যদি থার্টি মিনিটস রাখা যায় তাহলে তো খুবই ভালো হয়। এবার একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে রেখে দেবো। দিয়ে তারপরে জাস্ট এটা তাওয়ায় দিয়ে ফ্রাই করব। কিন্তু মানে চটজলদি বাড়িতে কোনো গেস্ট হঠাৎ করে আসবে, আপনার বাড়িতে ভেটকি মাছের ফিলে নাই থাকতে পারে, কিন্তু কাতলা মাছ থাকে, তখন কিন্তু এটা চটজলদি বানিয়ে নেওয়া যায়। এই যে বসিয়ে দিলাম একটা ননস্টিক তাওয়া, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার ম্যারিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে মশলাটাকেও কিন্তু একসাথেই দিয়ে দেবো। দিয়ে এই রান্নাটা কিন্তু লো ফ্লেমে হবে না, লো ফ্লেমে হলে মাছের জল ছেড়ে দেবে, মাছগুলো ভেঙে যাবে কি। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে করতে হবে। প্রথমে পাঁচ থেকে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে করে তারপরে গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। আর মাঝে যদি তেল দিতে লাগে সেই জন্য অল্প সর্ষের তেল আপনারা আলাদা করে গরম করে রেখে দেবেন, বা একটু বাটার বা ঘি এগুলোও দিতে পারেন, কিন্তু তাহলেও ভালো হবে আর কি। আমি অল্প সর্ষের তেল গরম করে আগে থাকতে রেখে দিয়েছি, দরকার হলে সেই সর্ষের তেলটা আবার এর মধ্যে দিয়ে দেবো। কিন্তু কাঁচা তেল দিলে একটা গন্ধ করবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই হয়ে এসেছে, কিন্তু আরও কিছুক্ষণ হবে। আরও এটা মিনিমাম দশ মিনিট মতো হাই ফ্লেমে হতে দিতে হবে। তারপরে গ্যাসটা অফ করে আরও আমি পাঁচ থেকে দশ মিনিট এর মধ্যে রেখে দেবো তাওয়ার মধ্যে। তাহলে কিন্তু একটা মানে ফ্রাই যে ব্যাপারটা, মানে একটা পুরো পোড়া পোড়া ব্যাপার সেটা আসবে, নাহলে কিন্তু আসবে না। আর অল্প তেল লেগেছিলো, সেই জন্য আমি আবার একটুখানি এর মধ্যে কিন্তু গরম করে রাখা সর্ষের তেল অ্যাড করে দিয়েছিলাম, যেটা আমি আর ভিডিও করিনি, বলে দিলাম, যেটা আগেও বলেছি যে তোমরা চাইলে সর্ষের তেল গরম করে রাখতে পারো। এই যে দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে। ভাজার পরে আরও আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, দিয়ে এবার এটাকে আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। কিন্তু এটা কিন্তু জাস্ট শসা আর পেঁয়াজ দিয়ে দারুণ লাগবে। বাড়িতে কোনো গেট টুগেদার হলে বা কোনো হঠাৎ করে গেস্ট এসে গেলে ইজিলি কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে সহজে। এটা বানানো যেমন সহজ আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, মানে এত সুন্দর টেস্ট হয় এটা খেতে, যেটা আমি বলে বোঝাতে তোমাদেরকে পারবো না। সবাইকে বলবো একবার কিন্তু এটা বাড়িতে অবশ্যই তোমরা বানিয়ে দেখো। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।